হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বর্ণলতা জুয়েলার্স থেকে দারুণ দারুণ কিছু চুড়ির কালেকশন দেখাবো। আর আমরা আছি এই মুহূর্তে মৌচাক মার্কেটের, মানে মালিবাগ মৌচাকের আর কি, মৌচাক মার্কেটের ঠিক দ্বিতীয় তলায় খুব সুন্দর সুন্দর চুড়ি দেখাবে ভাইয়া। তো ভাইয়া দেখান,
একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই চুড়িগুলো, মাত্র 4 আনা থেকে 3.5 আনা থেকে শুরু। আর আপনারা যারা একটু বেশি ওয়েটে তৈরি করতে চান তারা কিন্তু 5 আনা 6 আনার মধ্যে তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর চুড়িগুলো কিন্তু আমাদের আউটলেটে আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
5 থেকে 6 আনার মধ্যে দেখাবো। হ্যাঁ, তো আর এইগুলো হচ্ছে আপনার সব থেকে বড় কথা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে পাবেন, তাই না ভাইয়া?
আমাদের কাছে 21 ক্যারেট 22 ক্যারেটের মধ্যে পাবেন। বেশিরভাগ কালেকশনে কিন্তু আমাদের কাছে 22 ক্যারেট, এটা হচ্ছে বেশিরভাগ কালেকশনে কিন্তু 22 ক্যারেট।
স্বর্ণলতা জুয়েলার্স।
আর এগুলো লাইফ টাইম আপনারা ইউজ করতে পারবেন। যে কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু দাদার কাছ থেকে যোগাযোগ করে যে কোনো সমাধান এটা অবশ্যই আপনারা পাবেন।
হ্যালো, আমি স্বর্ণলতা জুয়েলার্স। এটা কি আপনার গোল্ড না এগুলো? দেখো তো দেখেন, হ্যাঁ গোল্ডই হবে।
প্রচুর প্রচুর কালেকশন আছে, 5 আনা 4 আনা, মানে শুরু হবে 4 আনা থেকে আপনারা 6 আনা পর্যন্ত এই কালেকশনগুলো নিতে পারবেন।
দেখি কি হয়।
খুবই সুন্দর, এটা হচ্ছে কালারফুল একটা কালেকশন, এই যে।
গোল্ড হইলে গোল্ডই হবে। হ্যাঁ গোল্ডই আর মনে হয় গোল্ড।
তারপরে দেখাবো এটা, এটা অনেক সুন্দর,
এটা হচ্ছে ওইটা হচ্ছে অনলি 5 আনার মধ্যে,
18 ক্যারেট গোল্ড।
অনলি 5 আনায়।
18 ক্যারেট দিয়ে বানাইছে।
যারা মৌচাক মার্কেটের আশেপাশে আছেন অবশ্যই শোরুমে আসবেন।
আমার কি ক্যারেট মারা আছে? হ্যাঁ, 18 ক্যারেট লেখা আছে। লেখা আছে?
তারপরে এই একটা চুড়ি,
এটা হচ্ছে 4 আনা,
হলমার্ক আছে দেওয়া আছে।
এটা হচ্ছে অনলি 4 আনা।
কোন জায়গা থেকে বানাইছেন?
তারপরে এটা হচ্ছে মাত্র
এটা আমাকে আমার
এটা হচ্ছে 5 আনা,
5 আনা।
বড় যা বানাই দিছে, কোথা থেকে বানাইছে সেটা আমি জানি না।
এটা 4 আনা,
তারপরে এটা হচ্ছে অনলি 4 আনা।
গিফট গিফট দিছে না না, আমি বানাইতে গিয়ে বলেছিলাম।
তারপরে এটা হচ্ছে চিকনের মধ্যে, এটা
আমি নিজে কেমন করে বানাইছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর, মাত্র 4 আনা।
আর এটা হচ্ছে 5 আনা।
তারপরে এটা হচ্ছে
জি জি,
ওনারা লেগে দিচ্ছে 18।
5 আনা। এরপরে চিকুনের মধ্যে এটা
এই বাঁকা চুড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে।
এটা বিক্রি হয়ে গেছে আপা।
খুবই সুন্দর, এটা হচ্ছে একটু বাঁকা ডিজাইনের আর কি, মাত্র 4 আনা।
হ্যাঁ, না আপা,
না,
আর ভাইরাল এটা কিন্তু অনলি 8 আনার মধ্যে, খুবই সুন্দর।
ওই যে দামটা লেখা ছিল বললেন ওই 10,000 টাকা না 12,000 টাকার মতো না?
এটা হচ্ছে অনলি 8 আনা। দেখুন কত সুন্দর 8 আনা দিয়ে একদম ভাইয়ারা নিখুঁতভাবে কিন্তু তৈরি করছে এটা ভাইয়াদের নিজস্ব কারিগর দিয়ে।
না আপা, ওই দামে নাই,
তো ভাইয়া কিন্তু নিজেও কারিগর, মানে একদম দাঁড়িয়ে থাকে আপনাদের জন্য সুন্দর সুন্দর এই কালেকশনগুলো মেকিং করেছে।
ওটা শেষ হয়ে গেছে। আচ্ছা আপা,
অনেক কালেকশন পাবেন, যে কোনো কাস্টমাইজ ডিজাইন কিন্তু আপনারা পাবেন। এগুলো মাত্র,
রাফ ইউজ করার জন্য যে কোনো প্রোডাক্ট, এই চুড়িগুলো, এগুলো হচ্ছে ব্রঞ্জের মধ্যে আপনার 4 আনা 5 আনার মধ্যে বালা, এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল স্বর্ণলতা জুয়েলার্সের দাদার কাছ থেকে নিতে পারবেন।
এটার সাথে ভাইয়াকে বলবেন যদি 1% যোগ করে দাম।
আর এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা 20 নং দোকান।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আর আমাদের বসুন্ধরাতে আর একটা আউটলেট আছে লেভেল 7 ব্লক ডি 24 নম্বর শপ স্বর্ণলতা জুয়েলার্স।
হ্যাঁ, সাইলেন্ট।
হ্যাঁ, শোরুমে চলে আসবেন সরাসরি। এটা হচ্ছে লেভেল 7 ব্লক ডি শপ নাম্বার 24। আল্লাহ হাফেজ।